হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি আমার পুরো ভিডিওটা দেখবেন। গ্রামের জীবনযাপন আপনাদের কাছে তুলে ধরি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিবেন, যাতে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে দেখতে পারেন। তো কে কোথায় থেকে দেখছেন আজকের আমার এই ভিডিওটা কমেন্টে বলে দিবেন প্লিজ, আর একটা লাইক করে আমাকে সাপোর্ট করবেন। তো সকাল থেকে ভিডিওটা আরম্ভ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাস্তা রেডি করে নিতে আসলাম সকালের। তো চাটা বসিয়ে দিয়ে পাশে এই যে অল্প কয়টা চিরা ভেজে তারপরে একদম মানে আমি মিক্সারে কুটে নিলাম চিরাগুলো। তো চিরা ভাজা আর বিস্কুটের নাস্তা হবে আজকে। তো এই যে তিনজন মিলে বসে গেলাম নাস্তা খাওয়ার জন্য। আপনাদের দাদাভাই বসছে নিচে, তার জন্য মানে দেখা যাচ্ছে না তারে। তো অনেক গল্প স্বল্পর মাধ্যমে কিন্তু আমরা তিনজনে মিলে নাস্তাটা করে নিতেছি। আর আজকে দেখেন প্রচণ্ড রোদ উঠেছে, তো রোদ উঠেছে আর হালকা বাতাসও আছে। তো তারপরে নাস্তা টাস্তা খেয়ে ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে, আর আমি এখানে দুপুরে রান্নার প্রস্তুতি করে নিতে আসলাম। তো আজকে দুপুরে রান্না হবে হচ্ছে গিয়া ভাত। ভাত তো বসিয়ে দিয়েছি, আর এখানে মানে আমি কাটাকুটি করে নিতে আসলাম যে কি কি রান্না করব। তো আজকে তেমন কিছু রান্না করব না, আজকে তেমন কিছু নাই ঘরে। তো এখানে ডাল বসিয়ে দিলাম, আর পাশেই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিব হচ্ছে গিয়ে শুকনা মাছ। শুকনা মাছের সবজি করব আজকে। তো শুকনা মাছ আর ডাল রান্না করব। তো আজকের রান্না মানে আজকের রান্না সিম্পলই আছে। তো এখানে আমি শুকনা মাছগুলো রেডি করে নিছি। তো এখানে বসিয়ে দিব এখন। শুকনা মাছগুলো ভালো করে ধুয়ে তারপরে বসিয়ে দিয়ে চলে আসলাম এখানে। আর দেখি মানে আপনাদের দাদাভাই আরও দুইজনকে নিয়ে কারবাঙ্গা ভর্তা খাচ্ছিল, মানে ওরা এখানে বসে বসে খাচ্ছিল। এখন কিন্তু পুরা দুপুরের রোদ উঠে গেছে, পুরা গরম লাগতেছিল। তো তারা বসে বসে ভর্তা খায়। তারপরে এই যে দেখেন গরুটা নিয়ে আসলো শ্যামার মধ্যে, কেননা আজকে অনেক রোদ উঠেছে। তো গরু মানে থাকতে পারতেছিল না এখানে, তো শ্যামার মধ্যে নিয়ে আসলো। আর এনে একটু পানিও দিয়ে দিল। দেখেন এই যে পানি খেয়ে নিতেছে। আর আমি আমার কাজ কামগুলো করে নিতে আসলাম।
বাসনগুলো ধুয়ে নিলাম। তো এই যে বাসনগুলো ধুয়ে নিব আগে, তারপর অন্য অন্য কাজ করব। তো বা সব বাসনগুলো বের করে নিয়েছি এখানে। তো বাসনগুলো ধুয়ে তারপর অন্য অন্য কাজ করব। আর গরম দিন আমার মনে হয় যে ঝটপট কাম করে নেওয়াটাই ভালো, কেননা গরমের মধ্যে অত কাম করা যায় না। আর এখানে দেখেন আমি আর আপনাদের দাদাভাই দুপুরের খাবারটা খেয়ে নিতে আসলাম। আর এরই মধ্যে দেখেন ছেলেও চলে আসছে স্কুল থেকে। এই যে দেখেন বরফ একটা হাতে নিয়ে চলে আসছে। তো সব কাম মানে বিকালবেলা আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিতেছিলাম, কেননা সকালে আর বিকালে দুই টাইমই কিন্তু আমি ঘর উঠান সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে দিই। তো ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য। তো উঠানটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। আর আজকের আমার এই ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আবারও আমি নতুন ব্লগ ভিডিও দিলে আপনারা সবার আগে দেখতে পারেন। আর এখানে বিকালবেলা আমি একদম গোসল টুসুল করে রেডি হয়ে নিছিলাম। তো আজকের মতো আমি আর বেশি বাড়াবো না, এখান থেকেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। আল্লাহ হাফিজ, বাই বাই।